আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, সন্তান হলো আমাদের জীবনের সবচেয়ে বড় নিয়ামত। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তান প্রতিপালনের এমন কিছু নির্দেশনা দিয়েছে যা আজও আমাদের জীবনের পথ পরিদর্শক। তিনি শিখিয়েছেন, সন্তান জন্মের পর কানে আজান দাও, যাতে প্রথম শব্দ হয় আল্লাহর নাম। তাদেরকে সুন্দর ও অর্থবহ নাম দাও, যা তাদের চরিত্রকে আলোকিত করবে। সব সময় ভালোবাসা ও দোয়ার ছায়ায় বড় করো। ছোট্টদের প্রতি দয়া করো, কারণ দয়াহীন মানুষের উপর আল্লাহ দয়া করবেন না। সন্তানদের সাথে খেলা করো, কথা বলো, তাদের হৃদয় জয় করো। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, সন্তানকে শিষ্টাচার ও উত্তম চরিত্র শিখাও। 7 বছর বয়সে নামাজের অভ্যসিত করো। কোনো ভুল করলে রাগ নয়, ধৈর্য নিয়ে বুঝিয়ে দাও। তাদের জন্য হালাল রিজিক জোগাড় করো এবং পরিচ্ছন্নতা পরিবেশ দাও। আর সব সময় তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করো। প্রিয় দর্শক বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেককে দায়িত্বশীল আর প্রত্যেকের কাছে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সন্তান আমাদের কাছে এক মহান আমানত, তাই আসুন নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা মেনে তাদের উত্তম মানুষ হিসাবে গড়ে তুলি। প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন।